বউ পরীক্ষা করবেন কিভাবে, আপনার স্ত্রী ভালো নাকি খারাপ এটা জানবেন কিভাবে? কি ভাইয়ারা, আপনাদের তো জানার আগ্রহ হতেই পারে যে আপনি কার সাথে আপনার সারা জীবনটা কাটাচ্ছেন, কেমন জীবন সঙ্গী আপনি আপনার জীবনে পেয়েছেন, এই ব্যাপারে তো জানতে ইচ্ছা হতেই পারে। বেশি না, তিনটা সিস্টেম আছে, এই তিনটা সিস্টেমে আপনারা জানতে পারবেন আপনার স্ত্রী আপনার জীবন সঙ্গী আসলে কেমন চরিত্রের মানুষ বা সে মানুষ হিসেবে কেমন। প্রথম সিস্টেম হচ্ছে, আপনি যখন স্যালারি পাবেন, আপনি যে কাজই করেন না কেন, যখন আপনি একটা অ্যামাউন্ট পান হাতে, তখন সেখান থেকে কিছু টাকা আপনার স্ত্রীর সামনে আপনার বাবা মায়ের হাতে তুলে দেবেন এবং পাশাপাশি বেশ কিছু শপিং করে দেবেন আপনার বাবা মাকে। আর তার পরবর্তীতে আপনি আপনার স্ত্রীর মুখটা একটু খেয়াল করবেন। আপনি আপনার বাবার হাতে মা বা মায়ের হাতে টাকা পয়সা, শপিং এগুলো দেওয়ার কারণে আপনার স্ত্রীর মুখটাকে যদি দেখেন গোমরা হয়ে গেছে বা সে তেলে বাগুনে জ্বলছে, আপনার সাথে খুব অশান্তি করছে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার স্ত্রী মানুষ হিসেবে খুব একটা ভালো নয়, তার মধ্যে কোনো সমস্যা আছে। আর যদি খেয়াল করেন যে আপনার স্ত্রী এই ব্যাপারে আপনার সাথে কোনো অশান্তি করছে না বা তার মুখে হাসি আছে, সে ব্যাপারটাকে একদম ইজিলি নিয়েছে, নর্মালি নিয়েছে, তাহলে ভাই আলহামদুলিল্লাহ বলে ওই রকম স্ত্রীকে একদম মাথায় তুলে রাখবেন। কারণ এমন স্ত্রী কিন্তু প্রত্যেকটা পুরুষের কপালে আল্লাহ তাআলা লিখে দেন নাই। আপনি পেয়েছেন মানে আপনি সত্যি অনেক ভাগ্যবান। আর দুই নাম্বার সিস্টেম হচ্ছে, আপনি একটা ব্যাপার খেয়াল করবেন, যেটা হচ্ছে আপনি খেয়াল করবেন এটা যে আপনার স্ত্রী আপনার যে ইনকাম হয়, আপনার স্ত্রী আপনার ইনকামের উপরে সন্তুষ্ট কিনা, আপনার ইনকামের উপর নির্ভর করে আপনার স্ত্রী তার চাহিদাগুলোকে সীমাবদ্ধ রাখে কিনা। যদি দেখেন যে আপনার স্ত্রী চাহিদাগুলো সীমাবদ্ধ রাখে না, বরং সবসময় এটা ওটার জন্য বায়না করে, সামান্য কোনো কিছুর জন্য জিদ করে বা তার চাহিদা একটার পর একটা বাড়তেই থাকে, আপনার ইনকামের বাইরে গিয়েও তার চাহিদাগুলো পড়ে যায়, সেক্ষেত্রে বুঝতে হবে আপনার স্ত্রী কিন্তু খুব একটা সুবিধাজনক নয়, তার মধ্যে কোনো না কোনো সমস্যা আছে, চারিত্রিক দিক হোক বা মানসিক দিক হোক, কোনো না কোনো দিক থেকে সে কিন্তু ভালো নয়। আর যদি খেয়াল করেন যে আপনার স্ত্রী আপনার ইনকামের উপরে সন্তুষ্ট বা আপনি কি ইনকাম করছেন, কতটুকু ইনকাম করছেন জানার পরে আপনার স্ত্রী তার চাহিদাগুলোকে সীমাবদ্ধ করে রাখে, তাহলে বুঝবেন সে খুবই ভালো একটা মানুষ, ভালো মনের মানুষ, সে সংসারটাকে ভালোবাসে, আপনাকে ভালোবাসে। আর এরকম স্ত্রী পেলে কখনো অবহেলা করবেন না, যত্ন করে আগলে রাখবেন, ভালোবেসে মাথায় তুলে রাখবেন। আর তিন নাম্বার সিস্টেম সেটা হচ্ছে, আপনার চাকরি বাকরি বা ইনকাম সোর্স থাকাকালীন কোনো একটা মাসে হুট করে এসে একদিন আপনার স্ত্রীকে বলবেন, এমন একটা ঝামেলায় পড়েছি জানো, চাকরিটা বোধহয় আর বাঁচাতে পারলাম না, এখন আমি কিভাবে আমার এই সংসারটা চালাবো, এইভাবে কি করব, হঠাৎ করে আমার চাকরিটা চলে গেল, কিভাবে কি করব কিছু বুঝতে পারছি না। তখন দেখবেন মানে দিনে দিনে আপনার স্ত্রী আপনার সাথে আগের মতো ব্যবহার করে, আপনার পাশে থাকে, নাকি আপনাকে ছেড়ে চলে যায়, আপনাকে অপমান করে, আপনাকে অবহেলিত করে। যদি আপনাকে অবহেলিত করে আপনাকে ছেড়ে চলে যেতে চায়, চলে যায়, তাহলে তো বুঝতেই পারছেন সে কেমন মানুষ। আর যদি সে আপনাকে এই অবস্থাতে আপনার হাত ধরে আপনার পাশে থাকে, আপনাকে সাপোর্ট করে, আপনাকে অনেক সাহায্য করে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার স্ত্রী সত্যি ভালো মনের মানুষ, ভালো চরিত্রের মানুষ, সে আপনাকে ভালোবাসে। এবং এই ধরনের স্ত্রীকে পেলে জীবন আপনার ধন্য। সত্যি আপনি এই জান্নাতে একটা জান্নাতের ঘ্রাণ আপনি এই পৃথিবীতেই পেয়ে যাবেন। এবং ওই স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে সংসার করবেন, তাকে ভালোবাসবেন, যত্ন করে আগলে রাখবেন। এই তিনটা সিস্টেমে কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন আপনার স্ত্রী আসলে ভালো নাকি খারাপ। আশা করছি এই ভিডিওটি প্রত্যেকটা দম্পতির জন্য অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।